আবারও ত্রিপুরা সীমান্ত থেকে আটক করা হলো বারো জন বাংলাদেশিকে। কোনোভাবেই রাজ্যে বন্ধ করা যাচ্ছে না অবৈধ অনুপ্রবেশ। এই বারো জন বাংলাদেশের মধ্যে নজন পুরুষ ও তিনজন মহিলা রয়েছেন। প্রায় প্রতিদিনই সীমান্ত পেরিয়ে একাধিক বাংলাদেশি রাজ্যে প্রবেশ করছে। এক প্রকার নির্বিকার প্রশাসন, এমনটাই অভিযোগ।
গতকাল অর্থাৎ গতকালকে বিকাল দিকে এবং সন্ধ্যা রাত্রে পর্যন্ত আমরা যে অভিযান, পুলিশ এবং বিএসএফ এর যে অভিযান, ওই অভিযানের মধ্য দিয়ে আমরা টোটাল বারো জন বাংলাদেশিকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
জুড়ে।
বারো জনের মধ্যে নয়জন পুরুষ এবং তিনজন মহিলা আমরা ধরতে সক্ষম হয়েছি। এরা ত্রিপুরার বাংলাদেশ বর্ডার এরিয়ার বিভিন্ন দিক দিয়ে তারা ঢুকছে এবং তারা বাংলাদেশ যখন আবার যাওয়ার পথে তারা ধরা পড়ছে। তো সেক্ষেত্রে আমরা যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার বিষয় ছিল আমরা এগুলা নিতে সক্ষম হয়েছি এবং আমরা তাদের বিরুদ্ধে ফরেনার অ্যাক্ট, পাসপোর্ট অ্যাক্টে এবং আরও বিএনএসের দ্বারাই আমরা তারা মানে তাদের বিরুদ্ধে আমরা মামলা রুজু করছি। আমরা ইউএসপিএসে মামলার নাম্বার বিরানব্বই অবলিক দুই হাজার চব্বিশ এবং আজকে তাদেরকে আমরা কোর্টে প্রেরণ করতেছি এবং তাদেরকে আরও জিজ্ঞাসাবাদের জন্য আমরা আরও রিমান্ড পুলিশ রিমান্ড করছি।
কি কারণে তারা বাংলাদেশ থেকে এখানে আসে, কিছু কারণ জানা গেছে এখন বা
এটা এটা জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ চলছে, এখনও আমাদের জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদেরকে রিমান্ডে রিমান্ড করে রিমান্ডে আনা হইতেছে এবং রিমান্ডে দেখা যাবে।
তাদের কাছ থেকে কিছু উদ্ধার করা গেছে? কিছু উদ্ধার করা গেছে তার কাছ থেকে, কিছু পাওয়া গেছে এমনিতে?
না, এমনি তাদের পার্সোনাল প্রপার্টি কিছু টাকা পয়সা এইসবই পাওয়া গেছে।
কেন্দ্রের তরফ থেকে ইতিমধ্যেই একটি নোটিফিকেশন জারি করে সীমান্ত রক্ষা বাহিনীর মহানির্দেশককে আপৎকালীন অপসারণ করা হয়। ত্রিপুরা সীমান্ত এক প্রকার চোরাচালানি এবং অবৈধ অনুপ্রবেশকারীদের আখড়া হয়ে উঠেছে বলেই অভিযোগ উঠে আসছে একাধিক মহল থেকে। Bureau report, news now.